আজ বানাচ্ছি মটর পনির পোলাও। অনেকে এটা মশলা দিয়ে তৈরি করে, আমি এটাকে সিম্পল বাঙালিদের মতো তৈরি করছি। তার জন্য কড়াইয়ে 3 চা চামচ পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। তোমরা এটা সাদা তেলেও করতে পারো। প্রথমে পনিরগুলো ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজতে হবে না, হালকা লালচে করে ভেজে নিতে হবে। দেখো পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এবার সেই থেকে যাওয়া ঘিয়ের মধ্যে হাফ চা চামচ পরিমাণে জিরে দিয়ে দিলাম। গোটা গরম মশলার মধ্যে দিয়ে দিচ্ছি 3টি লবঙ্গ, একটি দারচিনি, 3টি ছোটো এলাচ, একটি বড় এলাচ আর কয়েকটা গোলমরিচ। এই মশলাগুলোকে একটু ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণে কাঁচা মটর। মটরগুলোকে মিনিট দুয়েকের জন্য ভেজে নেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণে চিনি, সাথে দিয়ে দিচ্ছি ঘষে রাখা আদা, দুটো কাঁচা লঙ্কা এরম চিড়ে পরে দিয়ে দিচ্ছি। দিয়ে দিলাম বেশ কয়েকটা কাজু আর কয়েকটা কিশমিশ। 1 থেকে 2 মিনিটের জন্য ভেজে নিয়ে হাফ চা চামচ পরিমাণে গোলমরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এবং হাফ চা চামচ পরিমাণে গরম মশলার গুঁড়ো। একটু নেড়ে নিয়ে 1 কাপ পরিমাণে বাসমতি চাল, যেটাকে আমি ধুয়ে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। ভালোভাবে সবটাকে মিশিয়ে নিয়ে 2 কাপ পরিমাণে জল দিয়ে দিচ্ছি, যাতে করে তোমরা চালটা নেপে দেবে, তাতে করে জলটাও দুগুণ বেশি দেবে। ভালো করে একবার মিশিয়ে দিচ্ছি। স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে হাই ফ্লেমে 15 মিনিটের জন্য সেদ্ধ হতে দেবো। 15 মিনিট পর ঢাকাটা সরিয়ে নিচ্ছি। এই পর্যায়ে ভেজে রাখা পনিরগুলো দিয়ে দিচ্ছি। একবার হালকাভাবে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আবার 10 মিনিটের জন্য সেদ্ধ হতে দেবো। এই সময় ফ্লেমটাকে মাঝারিতে করে দিতে হবে। 10 মিনিট পর আবার ঢাকাটা সরিয়ে নিচ্ছি। আবার হালকাভাবে মিশিয়ে দেব। মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা বন্ধ রেখে 10 থেকে 15 মিনিটের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। 15 মিনিট পর দেখো একদম ঝরঝরে রাইস তৈরি হয়েছে, একটাও চাল ভেঙে যায়নি। অসাধারণ খেতে হয়। অবশ্যই এইভাবে একবার বানিয়ে দেখো, সবার খুব পছন্দ হবে।